হ্যালো, আসসালামু আলাইকুম। This is Imran from AAI Technology. এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বিকাশ একাউন্ট ক্রিয়েট করতে হয়। ফার্স্ট অফ অল আমাদেরকে মোবাইলের প্লে স্টোরে যেতে হবে, তারপর বিকাশ অ্যাপটিকে ডাউনলোড করে নিতে হবে এবং সেটিকে ওপেনে প্রেস করতে হবে। ওপেন করার পর লগ ইন বা রেজিস্ট্রেশন নামক জায়গাটিতে প্রেস করতে হবে। প্রেস করার পর আমাদের নিজস্ব ফোন নাম্বারটি দিতে হবে, যেটা দিয়ে আমরা একটি বিকাশ একাউন্ট ক্রিয়েট করতে চাই। তো বিকাশ নাম্বারটি বসানোর পর আমাদেরকে পরবর্তী বাটনে ট্যাপ করতে হবে। পরবর্তী বাটনে ট্যাপ করার পর আমাদেরকে অপারেটর বেছে নিতে হবে। যেমন আমি গ্রামীণ ফোন অপারেটরটি বেছে নেব। অপারেটর বেছে নেওয়ার পর আমাদের এখানে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। ভেরিফিকেশন কোডটিকে এখানে বসাতে হবে। তো ভেরিফিকেশন কোডটি বসানোর পর আমরা এলো করে দিলাম। তারপর নিশ্চিত করুন বাটনটিতে প্রেস করে দেব। তো নিশ্চিত করুন বাটনটিতে প্রেস করার পর কিছু শর্তসমূহ অথবা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমাদের সামনে শো করবে। আমরা চাইলে এগুলো পড়ে নিতে পারি বা পরবর্তীতে দেখার জন্য এটাকে আপাতত স্কিপ করে যেতে পারি। তো আমরা এটাকে আমার সম্মতি আছে বলে স্কিপ করে নিলে, স্কিপ করার পর আমাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদেরকে বলবে আপনার এনআইডি এর ছবি তুলুন, প্রয়োজনীয় তথ্য প্রদান করুন এবং নিজের চেহারার ছবি তুলুন। তো আমরা এনআইডি ছবিগুলো দিব, তার জন্য আমাদেরকে এনআইডি এর ছবি তুলুন বাটনটিতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর আমরা এখন ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর আমাদেরকে এনআইডির সামনের দিকের ছবিটা আপলোড করার কথা বলতেছে, তো আমরা সেটি তুলে নিলাম। সেটি তুলে নেওয়ার পর তারপর আমাদেরকে ঠিক একইভাবে এনআইডির পেছনের দিকের ছবিটি তোলার কথা বলবে, আমরা সেটিও তুলে নিলাম। তুলে নেওয়ার পর সেটিও সাবমিট করে নিলাম। সাবমিট করার পর আমাদের সামনে ইন্টারফেস চলে আসবে, সেখানে বলা হবে আপনার এনআইডি তথ্য যাচাই করুন। তো আমরা সব ঠিক থাকলে আমরা নিচের দিকে স্ক্রলিং করবো। স্ক্রলিং করে যাওয়ার পর আবারও পরবর্তী বাটনে ট্যাপ করব। পরবর্তী বাটনে ট্যাপ করার পর আমাদেরকে আরও কিছু তথ্য বলতে দেওয়া হয়েছে যে আপনার জেন্ডার চুজ করুন, পুরুষ হলে পুরুষ, ফিমেল হলে ফিমেল এবং আয়ের উৎস, সেদিকে ব্যবসা এবং আনুমানিক মাসিক আয় এবং পেশা। আমরা চাইলে পেশা এখানে ব্যবসায়ী উল্লেখ করতে পারি এবং আমরা চাইলে ব্যক্তিগত সঞ্চয় বা আদার্স যে কোনো কিছু চুজ করতে পারি। তো সেটি চুজ করার পর আবার পরবর্তী বাটনে ট্যাপ করতে হবে। পরবর্তী ট্যাপ করার পর আমাদেরকে নিজের চেহারার ছবি তুলে নিতে হবে। ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে এবং আবার ছবি তোলার বাটনে ট্যাপ করে নিলাম। চেহারার সামনে ছবিটি আমরা তুলে নিলাম। তুলে নেওয়ার পর আবার নিশ্চিত করুন বাটনে ট্যাপ করে নিলাম। ট্যাপ করার পর।
সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে চলে এসলো। 2, ভেরিফিকেশন চলছে এবং 3, কনফার্মেশন SMS পেলে পিন সেট করে লগ ইন করুন। তো সব কিছুই ভেরিফিকেশন অলরেডি কমপ্লিটেড। তারপর এখন আমাদের মধ্যে একটা কনফার্মেশন পিন চলে আসবে, সেজন্য নতুন পিন সেট করুন বাটনও ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা দেখতে দেখছি যে আমাদের ফোন নাম্বারটি এখানে ড্রপ করতে বলা হচ্ছে। তো আমাদের যে ফোন নাম্বারটি ক্রিয়েট করার জন্য করেছে সেটি বসে তারপর পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার একটা ভেরিফিকেশন কোড আমাদের ফোনে চলে আসবে। তো সেটি ভেরিফিকেশন কোডটি সেখানে বসাতে হবে। বসানোর পর আমরা সেখানে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর আবারও নিশ্চিত করুন বাটনে ক্লিক করতে হবে এবং সেটি নিশ্চিত করুন বাটনে আবারও ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পর আমাদেরকে বলা হচ্ছে যে 5 সংখ্যার নতুন পিন সেট করো, নতুন বিকাশ পিন। তো আমাদের নিজ ইচ্ছা অনুযায়ী নতুন বিকাশ পিন সেট করে নেব। তো আমি আমার ইচ্ছা মতো বিকাশ পিন সেট করে নিলাম। তারপর সেটি আবারও দ্বিতীয় একটি জায়গা আবারও সেম পাসওয়ার্ডটা দিলাম। সেম পাসওয়ার্ড দেওয়ার পর আবার নিশ্চিত করুন বাটনে ট্যাপ করে নিলাম। ট্যাপ করার পর আমাদের পিন নাম্বারটা এখানে ড্রপ করলাম। ড্রপ করে নিজেদের মতো করে যে পিনগুলো দিয়েছে সেটি সেখানে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর পরবর্তী বাটনে ট্যাপ করব এবং আপনার প্রথমে নাম চেক করতে বলবে, তো আপনি চাইলে করতে পারবেন। তো আমি একটি নাম বসিয়ে নিলাম। আপনারা যার যে নাম আপনি সেটি বসিয়ে নিতে পারবেন। তো বসানো শেষ হওয়ার পর যেমন আমি একটি নাম লিখব, for example Sohel Ratrin and others things. তো আমি স্পেসিফিকলি শারমিন আফরোজ লিখলাম। তারপর পরবর্তী বাটনে ট্যাপ করে নিলাম। তো আপনি চাইলে ছবি সংযুক্ত করতে পারবেন। তো আমি শুরু করেন বাটনে ট্যাপ করলাম। ট্যাপ করার পর বিকাশের সেবা দেখতে হলো। তো আমার একটা নতুন বিকাশ একাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আপনি চাইলে এখন আপনার ব্যালেন্স দেখতে পারবেন। তো নতুন বিকাশ একাউন্ট করলে 25 টাকা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Take care.